বন্ধুরা, আমি ধারণা করতে পারছি খুশবুর সামনে অনেক বিপদ আসতে যাচ্ছে। খুশবুর বিপদে রিশাদ কি খুশবুর পাশে থাকবে সব সময়? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আবার বাবার মতো হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের পছন্দের সিরিয়াল দীপ্ত চ্যানেলের ধারাবাহিক খুশবু নাটকের আগামী ১১০তম এপিসোডের সম্ভাবনায় কী ঘটতে যাচ্ছে তা বিস্তারিত কিছু আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তাহলে চলো বেশি কথা না বলে আজকে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, খুশবু নাটকের ১৬তম এপিসোডে একদম শেষের টিভি সিনে দেখা গিয়েছে আলম নেশাগ্রস্ত হয়ে সেতুর বাড়িতে চলে এসেছে এবং বন্ধুরা আমজাদকে বলতে দেখা যায়, তুমি যে নেশা করে বাড়িতে চলে এসেছো, তোমার বোন সিঁড়ি টানলে তো একেবারে মা হাড্ডি গুড্ডি গুঁড়ো করে ফেলবে। এদিকে উত্তর আলমকে বলতে দেখা যায়, আরে সেতুরপা জানবে কিভাবে, সারা দুলাভাইয়ের বন্ধে তো কথা বলবো কেমনে জানবে, আমি কি তোমার আর ছোট ছোটির ব্যাপারে কোনো কিছু বলেছি কে? আলমের মুখে থেকে এটা শোনার পর আমজাদ তো একেবারে কাশটে খেয়ে যাবে। আর এই সিনটা দেখে আমি যেটা ধারণা করতে পারছি, আমজাদ ওখান থেকে আলমের প্রত্যেকটা কথাই শুনবে, তার কারণ আমজাদের গোপন কথা একমাত্র আলমই জানতে পারছে। আর বন্ধু, এরপর সিনে ধরা গেছে খুশবু রাশেদকে সমস্ত কথা বলে দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু রাশেদের মা এ ব্যাপারে একেবারে রাজি নয়, কারণ রাশেদের মা চাচ্ছেন এখন এই মুহূর্তে রাশেদকে এসব কথা না জানাই ভালো। কিন্তু বন্ধুরা, খুশবু এটা ভালো করে জানে, খুশবু যদি রাশেদকে এই মুহূর্তে সমস্ত কথা খুলে না বলে তাহলে খুশবু সামনে মহাবিপদ চলতে আসতে যাচ্ছে। আর এই মুহূর্তে খুশবুকে বিপদ থেকে রক্ষা করতে পারে একমাত্র রাশেদই। আর বন্ধুরা, আমি জাস্ট ধারণা করে বলতে পারছি যে এই মুহূর্তে খুশবুকে রিশাদকে সমস্ত কথা বলে দেওয়া একেবারে পারফেক্ট একটা সময়। আপনারা কি বলেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সো এই ভিডিওকে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। বন্ধুরা, খুশবু নাটকের ১১০তম এপিসোডে কী ঘটনা ঘটে, তাই আপনাদের সকলকে খুশবু নাটকের ১১০তম এপিসোড দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেন এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।